বন্দে মাতরম,
জাতীয় সঙ্গীতের মাধ্যমে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগে অনেকটা welcome জানাই। এখন দেখো বাজে হচ্ছে 8:30। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এই যে এখন আমি রেডি, আর এই যে উনিও রেডি। তো এখন যাব হচ্ছে আমরা মানে পুজোর মণ্ডপে। তো এখন হচ্ছে শহীদ স্মরণ হবে, তার উপরে হবে প্রভাত ফেরি,
মানে কয়েকটা গ্রাম প্রদর্শনী হবে। তো যাই হোক, এইবার ফার্স্ট টাইম আমি যাব। আর কি বলতো, সবার সঙ্গে আনন্দ করতে প্রচুর ভালোই লাগে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, I hope তোমাদের খুবই ভালো লাগবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, ভারত বর্ষ কি, ভারত মাতা কি, জাতীয় পতাকা কি, বন্দে।
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমাদের জাতীয় পতাকা উত্তোলন করা হয়ে গেল। তারপরে এই যে শহীদ বেদিতে প্রণাম করা হচ্ছে, মানে শহীদ স্মরণ করা হচ্ছে। তো সবাই ফুল দিয়ে প্রণাম করছেন। এখানে সবাই যারা যারা আছেন, যারা ইচ্ছুক তারা সবাই প্রণাম করছেন। তাছাড়াও এখানে রয়েছে মা, বাবা, হচ্ছে তোমাদের দাদাভাই, সবাই মিলে প্রণাম করে এই যে এখন বেরিয়ে পড়েছি আমরা পুরো সকাল সকাল। আমি কিন্তু এই ফার্স্ট টাইম যাচ্ছিলাম, ওই জন্য কিন্তু অনেকটাই আনন্দ লাগছিল আর প্রচুর পরিমাণে এক্সাইটেডও ছিলাম যে কেমন হচ্ছে বা কিছু। তো খুবই ভালো লেগেছিলো আমার। ছোট থেকে বড় সবাই যাচ্ছে। তো প্রথমে ছোটরা দাঁড়িয়েছিল, তারপরে মহিলা পুরুষ সবাই মিলে যাচ্ছিল। তো যাই হোক, আমার কিন্তু প্রচুর আনন্দ লাগছিল সত্যি বলতে, প্রচণ্ড পরিমাণে। আর মানে আমরা যখনই বেরিয়েছিলাম তখনই হালকা হালকা করে বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছিলো। তাই ভাবছিলাম যে কী হবে বা কিছু এরকম। তো যাই হোক, মোটামুটি ঠিকভাবেই সব কিছু হয়ে গেছে। তারপরে ক্লাবে এসে একটু একটু নাচা গানা হচ্ছিলো, তো সবাই মিলে জোর করছিল ওই জন্যই।
তারপর তোমাদের দাদাভাই গেছিলো ভাইকে আনতে, আর বাবার বাড়ি থেকে কেউ আসলে না অনেকটাই আনন্দ লাগে। আর ভাইকে দেখে সত্যি অনেকটাই খুশি হয়ে গেছিলাম। তো যাই হোক, ওর সঙ্গে একটু কথাবার্তা বলছিলাম।
বন্ধুরা, আর দেখো এসে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো এখন এই যে রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়ে যাব হচ্ছে এই যে মণ্ডপে যাব একটুখানি, ওখানে হচ্ছে একটু ড্যান্স প্রোগ্রাম।
গ্রামের কালচারাল প্রোগ্রাম, তো ছোট থেকে বড় সবাই পার্টিসিপেট করেছিল। তো যাই হোক, একটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম, আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো যাই হোক, প্রোগ্রামটা খুব
2000 years later.
এটা হচ্ছে নেক্সট দিন মর্নিংয়ের অবস্থা। সকাল সকাল দেখো প্রায় 6:30 মতো বেজেছিল তখন। তো অবস্থা পুরো খারাপ, যেরকম বৃষ্টি হচ্ছে সেরকম পরিমাণে প্রচুর ঝড় হচ্ছে। তো আরও 3 দিন অনুষ্ঠান ছিল, কিন্তু কি হবে কিছুই জানি না। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর যেখানে পুজো হচ্ছে সেখানকার অবস্থা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আরও 3 দিন অনুষ্ঠান রয়েছে, কি করে যে কী হবে কি জানি। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের পুজোর স্পট, মানে এখানেই পুজোটা হচ্ছিল। এটা হচ্ছে পুজোর সাইডে যে মাঠগুলো রয়েছে ওখানেই। দেখো কি পরিমাণে জল জমেছে, তো বুঝতেই পারছো জল এতটা জমেছে, কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে সেটা নিশ্চয়ই তোমরা জল দেখে বুঝতেই পারছো। তো এদিকে মোটামুটি দোকানপাট বসছিল। তো যাই হোক, আর এদিকে হচ্ছে মানে পুজো হয়েছিল। এইখানে হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর আসার কথা ছিল। তো এখানকার অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে।
এত পরিমাণে ঝড় হয়েছিল যে চারদিক সব উড়িয়ে নিয়ে গেছে, প্লাস এই যে জল ঢুকে অবস্থা পুরো খারাপ। তো যাই হোক, সবার প্রচুর টেনশন, সবাই টেনশনে প্রচুর পরিমাণে পড়ে গেছিলো। তো সবাই এখন এই যে এখানে আছে, আর আমি হচ্ছে রান্নাবান্না করছিলাম, তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো ক্যামেরাটা দিয়ে একটু ভিডিও ক্যাপচার করে নিয়ে এসছে আমাদেরকে দেখানোর জন্য আর তোমাদের সাথেও শেয়ার করার জন্য। তো যাই হোক, বৃষ্টির ওয়েদার, এদিকে তো রান্নাবান্না তো করতেই হবে, খাওয়া দাওয়া না করলে কি হবে বলো? সবাই যেহেতু আছে বাড়িতে এখন, তো এখন দেখো আলু ভাজা ভেজে নিয়েছি আলু, আর এদিকে হচ্ছে বেগুনি করছি। এই বৃষ্টির মরশুমে একটু তেলে ভাজা হলে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এইসব এখন হচ্ছে। রান্নাবান্না তো প্রায় হয়ে গেছে, কিন্তু খাওয়ার লোক কেউ বাড়িতে নেই। তো পুজোর মণ্ডপে যেহেতু এরকম অবস্থা, আর খাওয়া দাওয়ার মুডে কেউই নেই, ওই জন্য তো সবাই এখানে রয়েছে, এখানে সব কাজে কর্মে লেগে পড়েছে। আর এখানকার যে অবস্থা হয়েছিল, প্রায় এখন 12:30 মতো বাজে, এখনও অবধি কেউ খাওয়া দাওয়া করেনি। আর সবাই প্রচুর পরিমাণে টেনশনে ছিল, আর অনুষ্ঠানও বাতিল হয়ে গেছিলো, মানে প্রোগ্রামটা এখানেই বন্ধ করে দেওয়ার ডিসিশান নিয়েছিল সবাই মিলে, কেননা কয়েকদিন ধরে নিম্নচাপ হওয়ার কথা আছে ওই জন্যেই। কিন্তু যাই হোক, কমিটির যারা সদস্য রয়েছে ওরা একদম মানতে নারাজ যে অনুষ্ঠান বন্ধ হয়ে যাবে বা পুজো আর হবে না বা গৌরাঙ্গ ঠাকুর আসবেন না, মহোৎসব হবে না, এগুলো একদম মানতে চায়নি। ওই জন্য দেখো সবাই উদ্যোগ নিয়ে নেমে পড়েছে কাজে। সবার মানে অ্যাকচুয়ালি কী বলতো, এটা হচ্ছে আমাদের গ্রামে মানে এই পুজোতে অনেকে সবাই মিলে অনেকটা আনন্দ করে তো, আর যারা যারা বাইরে থাকে তারা সবাই এই পুজোতে বাড়ি আসে। তো যাই হোক, ওই জন্য অনুষ্ঠান যদি মাঝখানে বন্ধ হয়ে যায়, পুজো যদি বন্ধ হয়ে যায়, সবারই একটা মন খারাপ হবে, তাই না? তাই সবাই মিলে কোমর বেঁধে একদম কাজে লেগে পড়েছে, আর একদম ভিজে গ্রাউন্ডটাকে পুরো শুকনো করে ফেলছে। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো লোকে বলে না যে ইচ্ছে থাকলে উপায় হয়, সেই হয়েছে অবস্থা। তো ইচ্ছে থাকলে সত্যি উপায় হয়। সবার চেষ্টায় এই যে দেখো ঠাকুর অলরেডি আমাদের গ্রামে চলে এসছে। তো সন্ধ্যাবেলায় সত্যি সবাই মিলে অনেকটাই আনন্দ করছিল, আর দেখো গ্রাউন্ডটা একদম শুকিয়ে দিয়েছে। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করি সন্ধ্যাবেলার ভিউটা। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর লাস্টে কয়েকটা ফটো তোমাদের সাথে শেয়ার করেছি, তো ফটোগুলো দেখে অবশ্যই জানিও কেমন লাগছে ফটোগুলো, তো আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। চলো সবাইকে এখন টাটা।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও।